হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল এবং আমার সাথে আছেন আমার বন্ধু shahin। আজকে আমরা চলে যাচ্ছি কমলনগর মেঘনা নদীর তীরে সূর্যাস্ত দেখার জন্য। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সূর্য তখন নদীর গর্ভে হারিয়ে যায়। আমরা আজকে সেই সূর্যাস্ত উপভোগ করতে যাচ্ছি মেঘনা নদীর তীরে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম ফায়ার সার্ভিস, উপজেলা, পল্লী বিদ্যুৎ থেকে শুরু করে থানা, কলেজ, স্কুল এবং মাদ্রাসা। আমরা তারপরে আস্তে আস্তে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে চলে গেলাম হাজিরহাট বাজার। হাজিরহাট বাজার কমলনগর সবচাইতে বড় বাজার এবং হাজিরহাটকে কমলনগর রাজধানী বলা হয়, আমরা সেটাই বলে থাকি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মেঘনা নদীর তীরে, যে নৌকাগুলো বাঁধা থাকে মাছ ধরার নৌকা, এবং যেখানে মাছের ডাক ফুটানো হয়, অর্থাৎ নদী থেকে মাছগুলো আনে যেখানে বিক্রি করা হয় পাইকারি দাম মাঝিরা, আমরা সেখানে দাঁড়িয়ে আছি। ব্লকগুলো দিয়ে হাঁটা খুবই রিস্কি, কেননা এখানে এগুলো খুবই পিছলা থাকে এবং পড়ে গেলে হাত কাটা যাওয়া কিংবা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এগুলো দেওয়া হচ্ছে নদীর বাঁধকে রক্ষা করার জন্য এবং পানির যে গতি তার তীব্রতা রোধ করার জন্য এই ব্লকগুলো এখানে দেওয়া উদ্দেশ্য। দেখতে পেলাম মাঝিরা নৌকা দিয়ে নিয়ে মাছ ধরার জন্য নদীর মাঝখানে চলে যাচ্ছে এবং আকাশ এবং নদী যেখানে মিশে গেছে মাঝিরা ঠিক সেখানে হারিয়ে যাচ্ছে। তা দেখে আমি আমার লোভ সামলাতে পারি না এবং এখানে যে সুন্দর চমৎকার ভিউ তা ধারণ করার জন্য আমি আমার মোবাইলটা বের করে ভিডিও করতে থাকি। আসলে খুবই চমৎকার ভিউ, ছাড়লে পরেও আমি আসলে এটা প্রেমে পড়ে যাই এবং মনে হচ্ছে সূর্যের। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাই নদী মোহনায়, যেখানে জোয়ারে পানি এসে সব কিছু ভাসিয়ে যায়। আমরা চলে আসলাম নদী মোহনায় এবং জোয়ারের শীতল পানির সাথে নিজেদেরকে একটু ভিজিয়ে নেওয়ার চেষ্টা করি। এরপরে আমরা দেখতে পাই নদীর গর্ভে হারিয়ে যাচ্ছে সূর্য এবং সূর্যকে ধারণ করার জন্য আমি দুই হাত প্রসারিত করে আমি আমার যে ভালোবাসা তা প্রকাশ করার চেষ্টা করি। আমার বন্ধু আছে আমার সাথে, আমরা দুজনে একসাথে দুই হাত প্রসারিত করে আনন্দ উপভোগ করি। তারপরে আমরা দেখতে পাই যে মেঘনা নদীর পিছে বাঁধার জন্য, বাঁধ দেওয়ার জন্য যেখানে কাজ করা হয় এবং এখানে ব্লক তৈরি করা হয়। এখানে আমরা একটি টাওয়ার দেখতে পাই, এই টাওয়ারটি এখানে সিগন্যাল দেওয়া হয় রাতের সিগন্যালগুলো। এরপরে আমরা দেখতে পাই হাজার হাজার দর্শনার্থী এখানে প্রতিদিন আসে, হাজার হাজার দর্শনার্থী যা এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য এবং সূর্যাস্ত দেখার জন্য। আমরা দেখতে পাই আমাদের এক পরিচিত বড় ভাই, যার সাথে আমাদের দেখা, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি নিজে নিজে কন্টেন্ট তৈরি করেন এবং ওনার সাথে আমরা কিছুক্ষণ মত বিনিময় করে আমরা আমাদের আবার আগের গন্তব্যে চলে যাই। ওনার সাথে খুবই ভালো সময় কাটে আমাদের। হয়ে গেছে, চারিদিকে অন্ধকার নামছে এবং মৃদু বাতাস বইতে থাকে। নদীর ঠান্ডা শীতল হাওয়ায় আমরা বসে বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছি এবং আমরা রাতের সৌন্দর্য বাতাসের মাঝে বসে দেখছি যে গাছগুলো দুলছে এবং আমরা কিছু গান করার চেষ্টা করছি। তারপরে আমরা আস্তে আস্তে নদীর সৌন্দর্য উপভোগ করি এবং রাতে যে নৌকাগুলো বয়ে যাচ্ছে তা খুবই চমৎকার এবং দৃষ্টিনন্দন।